হ্যালো ফ্রেন্ডস, নতুন বছরে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, লঙ্কা গাছের পরিচর্যা। কিভাবে লঙ্কা গাছের মাটি প্রস্তুতি করবে, কীভাবে সেটাকে রিপোর্টিং করবে, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সমস্ত গাছপ্রেমী ভাইদের আমি বলি, এই দু হাজার চব্বিশে পুরো দুনিয়াটাকে সবুজ করে দেওয়া হোক। চলো আমরা একসাথে মিলে নতুন বছরের নতুন প্রস্তুতি নেওয়া যাক। তো সব বন্ধুরা, আমি এই গাছটি রিপোর্টিং করার জন্যে ফিফটি পার্সেন্ট নিয়েছি garden soil, twenty five percent নিয়েছি কোকোপিট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, টেন পার্সেন্ট শিংকুচি, টেন পার্সেন্ট পটাশ, টেন পার্সেন্ট হাড় গুঁড়ো। সমস্ত উপাদানগুলো আমি একসাথে নিয়েছি। আর টেন পার্সেন্ট নিয়েছি ডিমের খোসা গুঁড়ো করা। এই গাছটি খুব বেশি এনার্জির প্রয়োজন হয়, ঠিক আছে। এই গাছটিতে এনার্জি খুব লাগে, সেই জন্যে ডিমের খোসাতে প্রচুর পরিমাণে এনার্জি থাকে। তো এইটাকে আমি একইভাবে মাটির সঙ্গে মিক্স করে নেবো বন্ধুরা, তাহলে এর পাতা কুঁকড়ানোর সমস্যাটা আর হবে না বন্ধুরা। এই দেখুন আমার এই লঙ্কা গাছটির চারা দেখুন কত হেলদি হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন, ঠিক আমি যেই পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতি অবলম্বন করলে আপনারাও এরকম রেজাল্ট পাবেন বন্ধুরা। এই একটা ভ্যারাইটিস রয়েছে দেখুন, সমস্ত লঙ্কা সূর্যের দিকে তাকিয়ে থাকবে। এই গাছটি ছাদ বাগানের জন্যে একটা উপযুক্ত খুব ভালো গাছ, হান্ড্রেড পারসেন্ট ছাদ বাগানের জন্যে সঠিক গাছ বন্ধুরা। আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, লঙ্কা গাছ একটু পোলিং করে নেবেন, করলে নতুন শাখা পোশাখা বের হবে, খুব দারুণ রেজাল্ট পাবেন। পুলিংটা করলে গাছটা অনেক ঝাঁকলানো হবে আর প্রচুর পরিমাণে লঙ্কা ধরবে। তো আমার এই গাছটিকে দেখুন বন্ধু, দেখলে মনে হবে না যে ছাদ বাগানের এইটি গাছ, কি পরিমাণে হেলদি হয়েছে গাছটি দেখুন বন্ধুরা। দেখুন, আমি এর আগে বললাম যে পুলিংটা অবশ্যই দরকার। এই গাছটিকে দেখুন, দুবার লঙ্কা হারভেস্ট করার পরে এই গাছটিকে আমি পুলিং করে দিয়েছি। আপনারা একদম ভয় করবেন না, পুলিং করলে আপনাদের গাছ মারা যাবে না, আরও ভালো হেলদি আর দুর্দান্ত গাছ হবে। দেখুন আমার এই গাছটিকে লঙ্কা হারভেস্ট করার পরে আমি পুলিং করে দিয়েছি। সমস্ত কাটা জায়গায় আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন যাতে ফাঙ্গাস না আক্রমণ করতে পারে। তো এইভাবে পরিচর্যা করলে আপনাদের ছাদ বাগানে এত সুন্দর লঙ্কা গাছ হবে, আপনাদের মন জুড়ে যাবে বন্ধুরা। যে পদ্ধতি আমি বলছি এই পদ্ধতি অবলম্বন করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই আমার হাতে দেখুন এপসাম সল্ট। এই এপসাম সল্ট আমি মাসে একবার ইউজ করি। এপসাম সল্টের গুণাগুণ তো আপনারা সবাই জানেন, যারা ছাদ বাগান করেন, যারা কৃষক ভাইরা সবাই জানেন যে এপসাম সল্টের কী কাজ। তো সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো সমস্ত উপাদানগুলো আমি মিক্স করে নিচ্ছি কীভাবে দেখুন। সমস্ত উপাদানগুলো এইভাবে আমি মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নেব, মাটিটার সঙ্গে এইভাবে মিক্স করে নেব। তো আপনারাও সেম পদ্ধতি অবলম্বন করবেন বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাবেন। এই গাছটি বেশি জল পছন্দ করে না, যখন মাটি শুকনো হয়ে খটখটে হয়ে যাবে তখন জল দেবে, বেশি জল দেবে না। জল দিলে এর শেকড় খুব নরম হবে, গাছটি আপনাদের মারাও যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। এইভাবে সমস্ত উপাদানগুলো নিয়ে আমি এইভাবে মিক্স করে রেখে দেবো। মিক্স করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু গাছ রিপোর্ট করা যাবে না বন্ধুরা। দশ সেকেন্ড বারো দিন একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। এই মাটিটা প্রস্তুত করার পরে দশ বারো দিন রাখার পরে তারপরে গাছটি রিপোর্টিং করবেন। সঙ্গে সঙ্গে করলে ভালো হবে না। তো দু হাজার চব্বিশ এসে গেছে, পুরো দুনিয়াটাকে সবুজ করে দেওয়া হোক। আমরা চলো একসাথে বন্ধুরা, যেইভাবে বলছি এইভাবে পরিচর্যা করলে আপনাদের দাম দিয়ে লঙ্কা কিনতে হবে না। আপনাদের কেমিক্যাল ফ্রি লঙ্কা আপনারাই ছাদ বাগানে ফলাতে পারবেন বন্ধুরা। যে পদ্ধতি আমি দেখাচ্ছি, যে পদ্ধতি আমি বলছি, এই পদ্ধতি সেম আপনারা অবলম্বন করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদের মন জুড়ে যাবে। ছাদ বাগানে উঠলে আপনাদের খুব ভালো লাগবে। যখন লঙ্কা হবে আপনাদের দেখলে এত ভালো লাগবে যে সত্যি কি এটা আমাদের ছাদ বাগানের লঙ্কা। আট ঘন্টা সানলাইট পড়ে সেরকম জায়গায় গাছটি রাখবেন, খুব ভালো হবে। এই গাছটি সানলাইট পছন্দ করে, সানলাইটটা খুব প্রয়োজন এই গাছের জন্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, যদি আপনাদের উপকারে এসে থাকে, Muskan garden কে সাবস্ক্রাইব করুন। গার্ডেন রিলেটিভ ভিডিও দেখার জন্য এই চ্যানেল লাইক।